दोस्तों, इस माँ को देखिए, ये माँ अपने बच्चे के खातिर दूध लेने के लिए प्लेटफॉर्म पर उतरी थी कि अचानक से।
রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে। জয়েন হও সকলে, জয়েন হও, আমি আসছি।
রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে। জয়েন হও সকলে, জয়েন হও, আমি আসছি। রাধে রাধে। শোনা যাবে, শোনা যাবে, একটু ধৈর্য ধরো, সবই শোনা যাবে, সবই শোনা যাবে। ষোলো নম্বর কই? ষোলো নম্বর লালারা, হ্যাঁ ষোলো নম্বর লালাদের দেখাচ্ছি, আসছে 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 আসছে। এই যে একটা ষোলো নম্বর লালা, আর একজন আসছে একদম অন্য রূপে, আর একজন আসছে অন্য রূপে। এইটা লাস্ট, যে যারা ষোলো নম্বর লালা নিতে চাইছো নিয়ে নেবে, জলদি জলদি নিয়ে নেবে, ঠিক আছে? আর পাবে না। যারা ষোলো নম্বর লালা, হ্যাঁ ষোলো নম্বর লালা দেখো একটা এখন দেখাচ্ছি, আর একটা দেখাচ্ছি, একটা মিনিট, একটা মিনিট, আর একটা দেখাচ্ছি।
কি গো একটা দেখ।
দেখো আর একটা ষোলো নম্বর লালা দেখাচ্ছি, এটা কিন্তু স্পেশাল আছে, ঠিক আছে? এটা স্পেশাল আছে। দুটো ষোলো নম্বর লালা তোমরা এখন অ্যাভেলেবেল পাবে, এবং এরপর তোমরা এই মুহূর্তে পাবে না। মা আমাকে ধরো তো,
এই নে।
না, ওকে কি দাঁত করবো না তো?
কর।
না, এমনি লিপস্টিক করে দিই।
না না, দাঁত করা যাবে তো, দাঁত করা যাবে তো। কর, ধর।
হ্যাঁ, খুবই কিউট, একদম কিউটের ডিব্বা। তো তোমাদেরকে আজকে দেখাই একটা ইউনিক পেন্টিং দেখাই তোমাদেরকে আজকে। হুম, দেখো না,
ওকে যদি এরকম করিয়েছে
ये जो ऑयल पेंट है ना, ऑयल पेंट से ही पेंटिंग करती हूँ मैं। तो ये लल्ला तो अभी कंप्लीट नहीं हुआ, इनकम्प्लीट ही है अभी तक,
ও যায়। কি গো, কি করছিস?
कंप्लीट हो जाएगा।
দেখা
तो अगर आप लोगों को चाहिए तो ये लास्ट पीस है, तो ले लीजिए, लास्ट पीस मिलेगा। ये दोनों जो लल्ला है
করবি না তুই ঠোঁটটা?
ऑयल पेंट से।
ঠোঁটটা লাগালেই যায়।
ওই যেটার শুধু I painting করা, ওটা দুটোই পেতল আছে, পেতল দুটোই, কিন্তু তার মধ্যে কোয়ালিটির ডিফারেন্স আছে। চোদ্দো নম্বর lala অ্যাভেলেবেল নেই, একটা আসার কথা আছে, যদি কেউ অর্ডার দাও তাহলে তার জন্য রেখে দেব, কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। মিনিমাম ফিফটি অ্যাডভান্স করে দিতেই হবে।
দশ হাজারের কাছাকাছি প্রাইস আছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতেই হবে, মানে পাঁচ হাজার অ্যাডভান্স করতেই হবে। হ্যাঁ এসে গেছো, আমিও আজকে এই এলাম। বাপি ওগুলো তুলেছিলে ওপরে?
চোদ্দ নম্বর,
তুলেছিলে ওপরে? শিশিরে তো ভিজে হয়ে যাবে।
একুশ নম্বর আছে, একুশ নম্বর।
হ্যাঁ একুশ নম্বর হয়ে যাবে, একুশ নাম্বার হয়ে যাবে।
Laddu Gopal
একুশ নাম্বার Laddu Gopal বলো বা lala গোপাল বলো, দুটোই হবে। কালকে বিকেলে যাচ্ছি তাহলে, চলে এসো। হ্যাঁ একুশ নাম্বার হয়ে যাবে। একুশ নাম্বার কি চাইছো বলো, একুশ নাম্বারের কি চাইছো বলো, হয়ে যাবে।
কালকে বিকালে যাচ্ছি বলতে কোনটার জন্য, কোনটার জন্য?
কি নেবে বলছি, কোনটা নেবে বলছি,
আচ্ছা,
কি জানি কোনটা চাই।
ওকে জিজ্ঞাসা কর।
রাধে রাধে কে বলছে?
রাধে রাধে, হরে কৃষ্ণা, রাধে রাধে। ওকে কেমন লাগছে বলো?
ওই ইয়েই ভালো লাগে।
তো এই দেখো বন্ধুরা। আচ্ছা, তোমরা সকলে কে কি করছো আর কত দূর থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানাও। তোমরা সকলে এখন কে কি করছো, কত দূর থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আর সবাই একটু ভালোবাসা দাও আমাকে, ভালো লাগলে আমার খুব খারাপ লাগে।
জিনিস পাঞ্জাবি হয়ে গেল নাকি আমার কাছে? হুম।
রাধে রাধে।
বলছে আমার খুব খারাপ লাগছে যে আমি অর্ডার
উড়িষ্যা থেকে, আচ্ছা আচ্ছা,
কি আবার বলছে রাধে রাধে।
জয় জগন্নাথ। আচ্ছা, তুমি একুশ নাম্বারের কি লাড্ডু গোপালের কথা বলছো? আগে মনে হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে তুমি, মেবি, যতদূর মনে পড়ছে।
আর বললে না কে কোথা থেকে দেখছো, এতজন আছো। আচ্ছা, এই ষোলো নাম্বারের যে lala, তোমরা কিন্তু দু পিসই আছে, নিয়ে নিতে পারো, কারণ আবার কবে আসবে সেটা আমি বলতে পারছি না।
বাজে
জন্মাষ্টমীর আগে তোমরা পাবে কি পাবে না, জন্মাষ্টমীর আগে পাবে কি পাবে না আমি বলতে পারছি না। তো
এই লালা লালিগুলো নিয়ে আয়, এগিয়ে ওই দাদাটা সামনে ওই দাদাটা এগুলো দেখতে পাচ্ছি না।
রাধে রাধে।
ওকে দেখতে পাচ্ছি পেছনেরটা।
তোমাদের গোলগপ্পু lala কিন্তু একটাই আছে, হ্যাঁ, তোমাদের গোলগাপ্পু lala একটাই আছে, ঠিক আছে? যারা যারা lala চাইছো তারা কিন্তু lala নিয়ে নাও, এটাই লাস্ট সুযোগ পাচ্ছ জন্মাষ্টমীর আগে। এরপর কিন্তু জন্মাষ্টমীর আগে বৃন্দাবনের lala তোমরা কিন্তু পাবে না। তোমরা জানো গোপাল মানেই বৃন্দাবন, কৃষ্ণ মানেই বৃন্দাবন, অবশ্যই সব জায়গায় বিরাজমান, কিন্তু বৃন্দাবনের মাধুর্যটাই একটা আলাদা। তো সেই হিসেবে তোমরা যদি বৃন্দাবনের নিতে চাও সেক্ষেত্রে নিয়ে নিতে পারো। এরপর কিন্তু জন্মাষ্টমীর আগে পাবে না, একবার যদি শেষ হয়ে যায় তাহলে জন্মাষ্টমীর আগে কবে পাবে সেটা আমিও বলতে পারবো না, জন্মাষ্টমীর পরেও কবে পাবে বলতে পারবো না। রাধে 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 রাধে।
এই দুজন লাল লালি আছে সেট, দেখো দুজন লালা লালি আছে সেট, তোমরা যদি চাও তাহলে নিয়ে নিতে পারো। প্রত্যেকটা শুভ চিহ্ন কিন্তু প্রতিটা লালার পায়েই পেয়ে যাবে। দেখো যারা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করো, যারা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করবে।
শান্ত দীপ্তির হাত।
যারা যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যাঁ আমার কাছে দোলনা আছে গোপালের। ষোলো নাম্বার লালা যারা বা যে নিতে চাইছো জলদি জলদি নিয়ে নাও, ঠিক আছে? ষোলো নাম্বার লালা জলদি জলদি নিয়ে নাও। আর এদিকে দেখো সুন্দর এই যে মুখখানা, সুন্দর মুখখানা, এই লালাও কিন্তু অবশ্যই নিয়ে নাও,
কি পড়ে গেল একটা।
ঠিক আছে? এই যে দোলনা দেখো,
এই জামা তৈরি হয়েছে দেখ।
আচ্ছা, কিছু জন্মাষ্টমী স্পেশাল জামা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিছু জন্মাষ্টমী স্পেশাল জামা দেখিয়ে দিচ্ছি। আজকে লাইভটা আধ ঘন্টার মতনই লাইভ থাকবে, বেশিক্ষণের লাইভ থাকবে না, বেশিক্ষণের লাইভ কিন্তু আজকে থাকবে না। কিছু জন্মাষ্টমী স্পেশাল আমি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতেই পাচ্ছ। এই দেখো ড্রেসটা, এই দেখো ড্রেসটা, জন্মাষ্টমী স্পেশাল কিছু ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমরা
মানে এটা যখন পরে বসবে কত সুন্দর লাগবে। এটা দশ নম্বর গোপালের সাইজে আছে, দশ নাম্বার গোপালের সাইজে আছে, ঠিক আছে? খুব সুন্দর লাগবে, দশ নাম্বার গোপালের সাইজে আছে। মানে বারো নাম্বার রাধারানীর একটা দেখাচ্ছি, দেখো বারো নাম্বার আমার যে মিঠাই সোনা আছে, মিঠাই সোনার জন্য দেখাচ্ছি। এটা দেখো মিঠাই সোনার জন্য জন্মাষ্টমী স্পেশাল ড্রেস, এটা আছে মিঠাই সোনার জন্য। মিঠাই সোনা পরবে এই ড্রেসটা। এগুলো সব জন্মাষ্টমী স্পেশাল ড্রেস। আর এইগুলো যদি হাতে নাও, ওয়েটটা কিন্তু তোমরা ফিল করতে পারবে। এই ড্রেসগুলোর কিন্তু যথেষ্ট ওয়েট আছে, যে ওয়েটগুলো তোমরা ফিল করতে পারবে হাতে নিলে। আরেকটা দেখো দেখাচ্ছি জন্মাষ্টমী স্পেশাল, সব এই ড্রেসগুলো কিন্তু জন্মাষ্টমী স্পেশাল, এই ড্রেসগুলো সবই জন্মাষ্টমী স্পেশাল। কি সুন্দর সুন্দর, কি মিষ্টি মিষ্টি, মানে কালারটা খুব সুন্দর, দুটো জামারই কালার খুবই সুন্দর, তাই না বলো? দুটো জামার কালারই কত সুন্দর না?
ষোলো নম্বর না
এটা দেখো ষোলো নাম্বার লালার রাজস্থানি পাঞ্জাবি, মানে এই যে রাজস্থানি পাঞ্জাবি একটু হালকা ঘের টাইপের, ওপরে কিন্তু এই ড্রেসটা আছে।
পাঞ্জাবি রাজস্থানি নবরাত্রির জন্য তৈরি হয়েছে।
নবরাত্রির জন্য এটা তৈরি করা হয়েছে, নবরাত্রির জন্য। আর নিচে কিন্তু এই যে এরকম প্যান্ট এবং সাথে থাকবে মাথায় বাঁধার জন্য ওড়না। এটা হচ্ছে নবরাত্রির স্পেশাল ড্রেস, নবরাত্রির স্পেশাল ড্রেস।
হুম।
দেখো নবরাত্রির স্পেশাল ড্রেস। এটা রেখে দাও তোমার প্যাকেটে।
হ্যাঁ।
বোতাম করা কমপ্লিট করেছি। ও না, আবার চলবে, তাই তো?
যে লাইফটা এত দূরই রাখি।
কালকে দেখছি না।
এটা তো কেউ কিছু বললোই না।
তো আজকে লাইফটা এত দূরই রাখছি, কালকে আবারও দেখা হবে। আজকে আমি এই তিরিশ মিনিটের জন্য তোমাদের ছোট্ট একটা আপডেট দিতে এসেছিলাম। আর দেখো সুন্দর সুন্দর দুজন লালা কিন্তু আছেন, ষোলো নাম্বার লালা দুজন আছে। তোমাদের যার মনে হবে যার বাড়িতে যাবে, কোন ভক্তের বাড়ি যাবে আমি জানি না, সেই ভক্ত এসে নিয়ে যেও, অথবা আমাকে যদি বলো আমিও ডেলিভারি করে দেব। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।